প্রিয় দর্শক মণ্ডলী, দেখতেছেন মুরব্বী কাকা আজকে কিন্তু নদীতে কিন্তু প্রচণ্ড মানুষ দেখতেছেন। আসলে রবার ডাম ছেড়ে দেওয়ার কারণে আজকে অনেকেই আসছে মাছ শিকার করতে। দেখেন বন্ধুরা, এই যে চাচা, মুরব্বী চাচা সুন্দরভাবে জাল মারলো এবং আপনাদের দেখাবো আজকে এখান থেকে কিন্তু প্রচণ্ড মাছ উঠবে ইনশাল্লাহ। আমরা আশা করছি অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। পাশাপাশি কিন্তু অনেকে আজকে মাছ শিকার করতে আসছে, আপনাদের দেখাচ্ছি একটু দেখেন, জুম করে আমি সামনের দিকে দেখাচ্ছি। দেখেন নদীতে কিন্তু প্রচণ্ড মানুষ আজকে মাছ শিকার করতেছে। দেখেন অনেক মানুষ আজকে নদীতে, পাশাপাশি এদিকেও দেখতেছেন প্রচণ্ড মানুষ আজকে নদীতে মাছ শিকার করতেছে। আপনি দেখাই যে মুরব্বী চাচা কিন্তু জাল মারছে, আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ। অবশ্যই আপনারা সাথেই থাকবেন। কিন্তু আমাদের জালটা তুলতে কিন্তু একটু সময় লাগবে, খুব ধীরে টানলে কিন্তু সবথেকে মাছ বেশি আসে, সেজন্যই মুরব্বী কাকা খুব সাবধানে জালটা টানতেছে ইনশাল্লাহ। দেখেন বন্ধুরা, অনেকেই জাল মেরে হাত দিয়ে হাতাইতেছে এবং কি পাশাপাশি দেখতেছেন এই যে মুরব্বী কাকা আস্তে আস্তে জালটা তুলতেছে, আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ। এই যে দেখেন প্রচন্ড <laughs> অনেকেই মানে বোয়ালে অনেকেই পাচ্ছে, সেজন্যই দেখতেছেন এই যে অনেকেই নামে নেমে আসতেছে বাড়ি থেকে নদীতে মাছ শিকার করার জন্য। দেখেন প্রচন্ড কিন্তু মাছ উঠছে আমাদের সেই জালে, দেখতেছেন বন্ধুরা। এই যে দেখেন, দেখেন প্রচন্ড মাছ উঠছে ইনশাল্লাহ। জাল একদম সাদা দেখতেছেন মোটামুটি। এলে মাছ ধরবেন কিবে কোন দিহি, দেখেন কতগুলি মাছ উঠছে ইনশাল্লাহ। আর যে কত মাছ দেখেন পড়ে পড়ে আছে। দেখেন আসলে ছোট মাছ শুধু, আজকে শুধু ছোট মাছ। দেখেন কতগুলি মাছ উঠছে ইনশাল্লাহ। দেখেন বড় বড় পুঁটি, ট্যাংরা, সব থেকে ছোট মাছই বেশি। এটা কি ব্যায়ামের ছাও না কাকা? এই ছোট একটি ব্যায়াম মাছ দেখেন।
এই ট্যাংরা, ছোট ছোট পুঁটি, দেখেন কত মাছ। মাছ খোটায় এক কমর টমর লাগিয়ে যাবো কাকা।
হ্যাঁ, বড় বড় করে নেই সত্যি। কি করবো এটা?
বাড়ির আশপাশে থাকলে তো কিছু নিয়ে গেতাম না।
আরে কোন দিকে?
দেখেন কতগুলি মাছ, ইনশাল্লাহ।